সাউথ দমদমে থাকাকালীন আমি মানে স্মৃতিতে স্মৃতির ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এখনও মানে যদি কেউ বলে তোর ব্যথা কোথায়, এ ভাই মিডিল ফিঙ্গারে আমার ব্যথা, মানে কাউকে বলতেও পারছি না ব্যথা কোথায়, বললেই বলবে এই যে কোথায় ব্যথা, মিডিল ফিঙ্গারে। কাউকে বলতেও পারছি না এ কষ্ট। রাস্তায় দিনে দুবার কোনো লিকুইডওয়ালা অর্ডার পাঠিয়ে দেবে জোম্যাটো, ব্যাস। কোনো কেকও যদি অর্ডার দিয়ে পাঠিয়ে দেয় না, ব্যাস কেকটাকে আর জ্যান্ত দেখতে হবে না।
ভাই এমনই এক অর্ডার দিয়েছে না, সবে আঠেরো মিনিট লেট হয়েছে, আর আমি অর্ডারটা পেয়েছি হচ্ছে নটা পঁয়তাল্লিশ, এখন বাজে হচ্ছে দশটা চব্বিশ। আর কুড়ি মিনিট মতো হলে অলমোস্ট এক ঘন্টা হয়ে যাবে। এই হচ্ছে হাতাড়ির অবস্থা। হাতাড়ি নয় স্যার, ভাতাড়ি। এক ঘন্টা ভাই, এক ঘন্টা ধরে বসে আছি।
মোহনবাগানের প্রতি কত ভালোবাসা দেখো, Helmet মোহনবাগান, গেঞ্জিতে লেখা মোহনবাগান, পুরো স্কুটিটাতে লেখা মোহনবাগান। বাট দাদা প্যান্টটা কেন ছেড়ে দিয়েছো?
চলো চলো জলদি ভিডিও শুরু করি।
ওকে জি, তো আজকে অলমোস্ট এক মাস বাদে আমি ফুল হেলমেট মাথায় দিয়েছি, আর ভিতরে আমার ধমক শুরু হয়ে গেছে ভাই। হাঁপাচ্ছি আমি কন্টিনিউ, একটুখানি পরে আমি হাঁপাচ্ছি। তো যাই হোক, অনেকদিন বাদে ভিডিও শ্যুট করতে বেরিয়েছি ভাই, অনেক দিন বাদে, অলমোস্ট এক মাস বাদে। খুব চাপে পড়ে গেছিলাম, এত এত ইএমআই না আমার চারিদিকে, এত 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 ইএমআই, আর ওই ইএমআই সামলাতে সামলাতে না ভিডিওর উপরে মুড বসছিল না আমার। ইএমআই অনেকটা ছোট করে নিয়ে এসেছি, এখন দেখা যাক। আমার বাইক মেনলি আমার বাইকের ইএমআইটা, এই ইএমআইটা একটু বড় ইএমআই আছে আমার, সব থেকে বড়। আর চারটে বাকি আছে, আর চারটে বাকি আছে, মানে ছত্রিশশো বাহান্ন করে আমার ইএমআই কাটে। সেপ্টেম্বরে শোধ হবে ভাই, শুধু এটাই ভাবছি যে সেপ্টেম্বর মাসটা কবে আসবে। ওকে, তো এখন ঘড়িতে টাইম হয়েছে হচ্ছে বারোটা বত্রিশ, ঠিক আছে, এটা আমি আমার বাইকের টাইম বললাম। আর ফার্স্ট অর্ডার পেয়ে গেছি, প্রথম অনলাইন ছিল আজকে, মানে অনলাইন হয়েছে আমি এগারোটা পঁয়তাল্লিশে, আর ফার্স্ট অর্ডার এই বারোটা বত্রিশে পেলাম। ফার্স্ট অর্ডার দিয়েছে হচ্ছে মাইকেল নগর। আর সত্যি বলতে ভাই এই উইক মানে আজকে রবিবার, আর এই উইকের আগের উইক মানে লাস্ট উইক যেটা চলে গেছে, জোম্যাটো এত পরিমাণে কাজ করিয়েছে, এত পরিমাণে কাজ করিয়েছে, আমাদের ম্যাক্সিমাম জোম্যাটোর ছেলেদের মনে হয় আমাশয় হয়ে গেছে, মানে শুধু পাতলা হাঁকছে লিটারি। মানে সত্যি বলতে ভাই সত্যি বলতে ভাই আমি নিজে আমার নিজের পুরো ভাই কদিন ধরে শরীর খারাপ হয়ে গেছিলো লাস্ট টু উইক কাজ করতে করতে, মানে বেশ ভালোই অফার দিয়েছিল। অ্যাকচুয়ালি অফারটা দিয়েছিল এই রোদের জন্য, আর এই রোদে ভাই সেই হারে কাজ করে বেরিয়েছি। তো কথায় আছে না, টাকার গরমের কাছে সব গরম হার মানে। তো ভাই আগের সপ্তাহে এমন অফার দিয়েছে যে না বেরিয়ে পারলাম না, না বেরিয়ে থাকতেই পারলাম না ঘরে। তো আগের আজকে যেমন কত ডিগ্রি থাকতে পারে, চল্লিশের কাছাকাছি আছে আন্দাজে বললাম। সকালবেলা পুরো মেঘলা হয়ে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল। মানে তখন ভাবছিলাম যে আজকে ক্যামেরা নিয়ে বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না, যদি বাই চান্স বৃষ্টি হয় তো আমার তো সত্যানাশ হয়ে যাবে। সত্যানাশ কেন হবে? কেননা আমার কাছে ক্যামেরা আছে, আর ক্যামেরাটা ভাই রাখার জায়গা মানে রাখার জায়গা নেই ঠিকঠাক, মানে আমাকে সারাদিন বৃষ্টি হলেও আমাকে সারাদিন ক্যারি করে নিয়ে ঘুরতে হবে ক্যামেরাটা। তো এই হলো মেন বিষয়। আমি যে কদিন ভিডিও দিইনি, আরেকটা কারণ তার সাউথ দমদম জোনে আমি গেছিলাম, তোমরা জানো। আমি আবার আমার দমদম জোনে চলে এসেছি, কেন এত গরম পড়ছিল না ভাই, ওই জন্য কাজ করাটাও সম্ভব হচ্ছিল না, ওই জন্য কাজ করা সম্ভব হচ্ছিল না কেন, তার একটাই কারণ ভাই ওখানে গাড়ি চালিয়ে শান্তি নেই, একদম শান্তি নেই, গাড়ি চালিয়ে একদম শান্তি নেই। সামান্য নাগের বাজার থেকে দমদম পর্যন্ত যেতে দশ থেকে বারো মিনিট লাগে, মানে দেড় কিলোমিটার রাস্তা, দেড় কিলোমিটার রাস্তা যেতে দশ থেকে বারো মিনিট লাগে। তো যে জন্য ভাবলাম ভাবলাম ভাই আমার খুব আর্নিংয়ের দরকার নেই, আমার দমদম জোনে যেটা হচ্ছিলো, অ্যাকচুয়ালি দমদম জোন পাল্টেছিলাম তখন স্লট পাচ্ছিলাম না, এখন স্লট অ্যাভেলেবেল করে দিয়েছে দমদম জোনেও। তো ভাবলাম যে আমার খুব আর্নিংয়ের দরকার নেই, কিন্তু বাইকটা আমি একটু শান্তিতে চালাবো, বাইকটা শান্তিতে চালাবো বলে আমি আবার আমাদের এই দমদম জোন করে নিয়েছি, মানে এয়ারপোর্ট এরিয়া করে নিয়েছি। এয়ারপোর্ট এরিয়ায় ভাই গাড়ি চালিয়ে শান্তি আছে, দেখো একদম এনএইচ রোড, এই এনএইচ রোডে গাড়ি চালিয়েও তো শান্তি। আর সাউথ দমদমে থাকাকালীন আমি মানে শীতেতে শীতের ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। এখনও মানে যদি কেউ বলে তোর ব্যথা কোথায়, এ ভাই মিডিল ফিঙ্গারে আমার ব্যথা, মানে কাউকে বলতেও পারছি না ব্যথা কোথায়, বললেই বলবে এই যে কোথায় ব্যথা, মিডিল ফিঙ্গারে। কাউকে বলতেও পারছি না এ কষ্ট। মানে প্রথমে যখন আরে হয়েছিল কি, আমি আমি আমার রুটেই ছিলাম, আমি কর্নারিং করছিলাম, আমি আমার রুট দিয়ে কর্নারিং করছিলাম, আর হুট করে উল্টো দিক থেকে এক র্যাপিডোর ছেলে, ও কর্নারিং যখন ও কর্নারিং করছে, ও কর্নারিং করার সময় একটা চার চাকাকে ওভারটেক করছে কর্নারিংয়ে, আর দুম করে এসে আমাকে ঠুকে দিয়েছে। এবার আমি কোথাও নড়িনি, আর এবার সবাই ভাবলাম, এবার ভাবলাম ওখানকার লোকাল লোক হয়তো আমাকে দোষ দেবে, বাট না, লোকাল লোক এসে দেখলাম র্যাপিডোর ছেলেটাকে ধরলো, ধরে একটু বললো ওকে, বেশ ভালোভাবে বললো।
আর আমার এই সামনে যে ভাইজার, আমার বাইকের যে ভাইজার, এই ভাইজারের ডান দিক পুরো ভেঙে গেছিলো। ডান দিকটা ভেঙে যাওয়ায় লোকজন বললো তুই একে টাকা দিয়ে যাবি, নয়তো এক্ষুনি তোরে চট থাপ্পড় মারবো। তো ব্যাস ও অল্প কিছু টাকা দিয়ে গেছিলো, কিন্তু ওই অল্প কিছু টাকায় আমার কিছু ঠিক হবে না, কেননা আমার হ্যান্ডেলটাও বেঁকে গেছে ওই দিন, হ্যান্ডেল বেঁকে আমার দিকে চলে এসেছে। তো হ্যান্ডেলটা ঠিক করাতেই অলমোস্ট আমার একটা এস্টিমেট নিয়ে এসেছি আট নশো টাকা শুধু মানে একটা হ্যান্ডেল ঠিক করাতে লাগবে। আর রইলো ভাইজার, ভাইজারটা আমি একটা পুরোনো ভাইজার লাগিয়ে নিয়েছি, নতুন নতুনের দামও এরকম ভাই হাজার দেড়েকের কাছে চলে যাবে, তার বেশি ছাড়া কম না। হেডলাইট ফাইট কিছু হয়নি। তো যাই হোক, ওর অল্প কিছু টাকায় আমার কিছু হবে না, কিন্তু ভাই এইসব এদের কি বলবো এদেরকে, মানে কর্নারিং করার সময় ওভারটেক কে করে ভাই? আবার আমাকে বলছে ভাই আমরা একই সাথে গাড়ি চালাই, এরকম কেন করছিস? আরে ভাই একই সাথে গাড়ি চালাই আমি আজ পর্যন্ত মানে দু বছর হতে চললো, চার মাস হলে দু বছর হয়ে যাবে আমি বাইক চালাচ্ছি, আমি এখনও পর্যন্ত একটা সিঙ্গেল ফাইন পর্যন্ত খাইনি, কাউকে ঠুকিনি পর্যন্ত গিয়ে, ভগবান না করুক ইন ফিউচার কিছু না হোক। তো ভাই নিজের বাইকের মানে নিজের ড্রাইভিংয়ের উপরে যদি তুমি কনফিডেন্স না থাকো আর যদি ভুলভালভাবে গাড়ি চালাও, তো একই জায়গায় একই ফুটের রুটে গাড়ি চালিয়ে ওইসব বলা বৃথা ভাই। ব্যাব্যা ফার্স্ট অর্ডার তো দেওয়া ডান, বাট এখনও পর্যন্ত সেকেন্ড অর্ডার অ্যাসাইন হয়নি। আর আমার পাশে আছে হচ্ছে শেরে পাঞ্জাব, কিন্তু শেরে পাঞ্জাব ও ভাই এ তো আরেক দিনের বেলায় এর অর্ডারই হতে চায় না। কেন হতে চায় না? কেননা কোনো কাস্টমার অর্ডার করে না সকালবেলা। শেরে পাঞ্জাবের অর্ডার রাত্রেবেলা হয়, দুপুরবেলা খুব কমই হয়। আর সেই জন্য আমাকে এখন আবার রিটার্ন যেতে হবে কোথায়? বিরাটিতে। বিরাটিতে যাব, কিন্তু ভাই সার্ভিস লেন ধরে যাব। যদি শেরে পাঞ্জাব বাই চান্স টেনে দেয়, আমি আবার ইউটার্ন মেরে শেরে পাঞ্জাবের সামনে চলে আসব। আপাতত বিরাটির দিকে যেতে থাকি। আমি আজকে এখান থেকে ঢুকবো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বিরাটি এলাকার ভুতুড়ে জায়গা। এইটা হচ্ছে আমাদের বিরাটি এলাকার ভুতুড়ে জায়গা। জায়গাটার নাম হচ্ছে আমবাগান, ঠিক আছে? রাত্রেবেলা প্রবেশ নিষেধ। ছেলেপুলে সব আড্ডা মারছে এখানে এখন, বাট রাত্রেবেলা ভাই পুরো অন্ধকার থাকে, মানে হালকা হালকা ওই ভুতুড়ে সিনেমার মতো হালকা হালকা লাইট দেখা যায়, কিন্তু তারপরেও ঢুকলে ভাই গা চমকে যাবে। আর আমার এই ডান দিকে একটা বাড়ি দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে ভুতুড়ে বাড়ি, এইভাবেই করে রেখে দিয়েছে। বাট আমি ছোটোবেলা থেকে দেখছি এই বাড়িটা এরকমভাবেই পড়ে আছে, আজ পর্যন্ত কাউকে বসবাস করতেও দেখলাম না।
আজ পর্যন্ত কাউকে দেখলাম না, চারি সাইডে শুধু ভাই বাগান, পাশে ছোট্ট একটা পুকুর আছে। আর একবার এইখানে আমি সাইকেল নিয়ে অর্ডার মারতে এসেছিলাম ওই গলির ভিতরে, সাইকেল নিয়ে অর্ডার মারতে এসে ভাই পালা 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 পালা, কাস্টমারকেও খুঁজে পাচ্ছি না। কাস্টমার বলছে একবার ওদিকে আসো, একবার ওদিকে আসো, আর অন্ধকারের ভিতরে ভাই ভয় লেগে গেছিলো ভাই আমার।
এই গরমে কাজে বেরিয়েছি, আর ঠিক মানে এখন এই বারোটা নাগাদ বেরোলাম তো, ঠিক তিন চার ঘন্টা এই রোদে এনার্জি থাকে, তিন চার ঘন্টা থাকবে এনার্জি, আর ঠিক তারপরে গিয়ে ডাউন হয়ে যাবে। কেননা জল খুব বেশি পরিমাণে খাওয়া হয় না, জল বেশি পরিমাণে না খেলে না শরীর প্রথমত ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। আর কথাবার্তা না মানে মাঝে সাঝে না আর ইচ্ছা হয় না কারোর সঙ্গে কথা বলতে, একটা টাইমের পরে গিয়ে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা হয় না, কথা মুখ থেকে ঠিকঠাক বেরোয় না, ফোটে না, গালের গালটা যে গালটা যে বেশি পরিমাণে হাওয়া হবে সেটাও হয় না, মানে এতটাই ক্লান্তি চলে আসে তিন চার তিন থেকে চার ঘন্টা পরে, ইচ্ছেই হয় না।
জোম্যাটো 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 আমাকে না ভুলতে পারছে না। মানে আমার জোন সাউথ দমদম ছিল তো দু থেকে তিন মাস, তো আমি এই জন্যে এসেছি পনেরো কুড়ি দিনের বেশি হয়ে গেছে, আর এখনও পর্যন্ত আমাকে বারাসাতের দিকে সেরকমভাবে নিয়ে যায়নি এই পনেরো কুড়ি দিনের মধ্যে, মানে যা খেলায় সব সাউথের দিকে। জোম্যাটো বলছে তুই আমার এত তাড়াতাড়ি ভুলে গেলি, আয় খোকা আয়, এই জন্যে আবার রিটার্ন আয়, তোরে অর্ডার দিমু, তোরে ভোরে ভোরে অর্ডার দিমু। আর আমি বলতেছি কি, আমি অত অর্ডার নিয়ে করবোটা কি ভাই, আমি গাড়ি চালাতে পারি না ওখানে ঠিকঠাক, গাড়ি চালাতে গেলে অধৈর্য লেগে যায় ওখানে ভাই। এক নম্বরে জ্যাম, নাগের বাজারে জ্যাম, দমদমে জ্যাম, লেক টাউনে জ্যাম, আর কোথায় কোথায় জ্যাম বলে যাচ্ছি, ডায়মন্ড প্লাজার সামনে জ্যাম, বেলগাছিয়া ঢুকবো সেখানে জ্যাম, বিটি রোডে তো জ্যামই জ্যাম, সিগন্যালই সিগন্যাল, বিটি রোড নয় ওটা সিগন্যালওয়ালা রোড। মোহনবাগানের প্রতি কত ভালোবাসা দেখো, Helmet মোহনবাগান, গেঞ্জিতে লেখা মোহনবাগান, পুরো স্কুটিটাতে লেখা মোহনবাগান, বাট দাদা প্যান্টটা কেন ছেড়ে দিয়েছো? যাই হোক, ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা, নিজের টিমের প্রতি ভালোবাসা। বাইকটা কিন্তু সেই সাজিয়েছে, I mean স্কুটিটা। জয় মোহনবাগান, মোহনবাগান আমার প্রাণ। জিও দাদা জিও। দাদার রাইডিংটা আমার দারুণ লাগছে ভাই, একটাই লেন ধরে চলছে। আর কিছু কিছু আছে ভাই এমন ভাঁজ ভাঁজ দেখাবে না, মানে ওকে দেখলে রাস্তায় মনে হয় এক কিলোমিটার দূরে সরে যায় আগে।
দাদা চুমু তোমাকে। এবার ওকে বয়েজ অ্যান্ড গার্লস, আমি ঢুকে গেছি এয়ারপোর্টের পিছন দিকে, ঠিক আছে? এয়ারপোর্টের পিছন দিকে রাস্তাটা না বেশ সুন্দর রাস্তা, বেশ ফাঁকা থাকে, আর গাড়ি চালাতেও বেশ মজা লাগে। রাজারহাট, রাজারহাট, রাজারহাট। দেখো নামটাই শুনলে সবাই বলবে আরে রাজারহাট তো সেই এলাকা, সেই সেই development area Rajarhat. But development হতে পারে, কিন্তু ভাই এই রাস্তাটা এই রাস্তাটা আমি জোম্যাটো থেকে জোম্যাটোতে যবে থেকে জয়েন করেছি, মানে আমি তবে থেকে দেখছি, অলমোস্ট তিন বছর ধরে দেখছি আমি এই রাস্তাটা এরকম খারাপ হয়ে আছে, মানে ঠিক আর হয় না। আমি জাস্ট আর একটু সামনে যাব, এটা তো তবুও ঠিক আছে, আর একটু সামনে যাই বুঝতে পারবা কি রাস্তা এটা। এই দেখো সব রাস্তা ঠিক হয়ে যাবে, সব রাস্তা। এই লাদাখের এই অফরোডিংয়ের রাস্তা ঠিক হবে না। বাবা গো, আমার পশ্চাৎ দেশ ব্যথা হয়ে যাচ্ছে এ রাস্তায়। দিনে দুবার কোনো লিকুইডওয়ালা অর্ডার পাঠিয়ে দেবে জোম্যাটো, ব্যাস। কোনো কেকও যদি অর্ডার দিয়ে পাঠিয়ে দেয় না, ব্যাস কেকটাকে আর জ্যান্ত দেখতে হবে না। তারপর কাস্টমার বলবে দাদা এটা কি নিয়ে এসেছেন। অল রাইট, তো এখন সন্ধ্যা ছটা বাহান্ন, আর সন্ধ্যাবেলার পর আমার এই দু নম্বর অর্ডার, মানে বিকেল আমি চারটে পর্যন্ত কাজ করেছিলাম, তারপর আবার বাড়ি চলে গেছিলাম। বাড়ি গেল বাড়ি না না বাড়ি না গেলে না ভাই ঘামা গায়ে কাজ করতে আর ইচ্ছে করে না এই গরমকালে, বিশাল ঘেমে যায় শরীর, মানে প্রচণ্ড পরিমাণে যদি তাপ থাকে না তখন অন্যরকম লাগে, আর কিন্তু শরীর যদি ঘামে না ভিতরে পুরো চ্যাটপ্যাট করে, এর ভিতরে পুরো মানে জামার ভিতরে চ্যাটপ্যাট করে। আর হেলমেটের কথা কি বাদই দিলাম, মুখ তো তার দেখার মতো হয় না। তো যাই হোক, সন্ধ্যার পরে এটা দু নম্বর অর্ডার, আর দু নম্বর অর্ডার প্রথমটা মেরেছি কুড়ি টাকা, সেকেন্ডটা মারছি এরকম তিরিশ চল্লিশ টাকা। জোম্যাটোর হালাত খুব খারাপ হয়ে গেছে, পে আউট কমিয়ে দিয়েছে, ইনসেন্টিভ কমিয়ে দিয়েছে, ছোট ছোট অর্ডার, লাইক সব সাইকেলের অর্ডার, এখন সব সাইকেলের অর্ডার ভাই, কত সাইকেলের অর্ডার মারবো। আর তার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে প্রত্যেকটা কাস্টমার, মানে কুড়ি তিরিশ টাকার অর্ডার, আর ক্যাশ অন ডেলিভারি তো আনলিমিটেড আছে। মনের দুঃখ কারে কই।
ভাই এমনই এক অর্ডার দিয়েছে না, সবে আঠেরো মিনিট লেট হয়েছে, আর আমি অর্ডারটা পেয়েছি হচ্ছে নটা পঁয়তাল্লিশ, এখন বাজে হচ্ছে দশটা চব্বিশ। আর কুড়ি মিনিট মতো হলে অলমোস্ট এক ঘন্টা হয়ে যাবে। এই হচ্ছে হাতাড়ির অবস্থা। হাতাড়ি নয় স্যার, ভাতাড়ি। এক ঘন্টা ভাই, এক ঘন্টা ধরে বসে আছি। আর কিছু কাস্টমার ফোন করে বলবে দাদা আপনি আসছেন না কেন।
ফাইনালি ভাই আমি অলমোস্ট এক ঘন্টার কাছাকাছি গিয়ে অর্ডারটা পেলাম। এক ভাতারি আমাকে পুরো দেরি করে দিল। ভাতারি আর বলবো না, ওটা ভাতারি হয়ে গেছে, ওর আগে বারো লাগিয়ে নাও। পুরো ভাতারি আমাকে এত দেরি করে দিয়েছে। আর লাস্ট মোমেন্টে এসে সাপোর্ট, মানে আমাদের যে কল সাপোর্ট হয়ে থাকে, কল সাপোর্ট আমার জন্য একটা ডেলিভারি পার্টনার খুঁজে রেখে দিয়েছে। বাট জানি না সে আসবে কি না, বাট আমি তো খাবার পিক আপ করে নিয়ে বেরিয়ে গেছি ভাই। আর ধৈর্য সয় না, আর ধৈর্য সয় না ভাই। অলমোস্ট এক ঘন্টার কাছে আমি বসেই আছি রেস্টুরেন্টে। আমার ফোনটাও বলছে ভাই আমাকে আর কত ইউজ করবি, হ্যাঁ এক ঘন্টা ধরে ইউজ করছিস, রাত্রে বাড়ি গিয়ে ইউজ করবি, ছেড়ে দে ভাই আমাকে একটু। ওকে তো আমাকে সাপোর্ট থেকে ফোন করে বলছে রিপনজি আপনি মানে অন্য কারোর জন্য যে অন্য কাউকে যে অ্যাসাইন করেছিল, বলছিল আপনি ওনার জন্য ওয়েট করলেন না, আপনি কি নিয়ে যেতে পারবেন, ব্যাগে কি ধরবেন? আমি বললাম হ্যাঁ ব্যাগে ধরে যাবে। লাস্ট মোমেন্টে আমি কার জন্য দাঁড়াবো এতক্ষণ ধরে, এমনি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তখন আপনারা কেন অ্যাসাইন করাননি? বলে নেই, আপনি বলছে হ্যাঁ ঠিক আপনি ঠিকই বলেছেন, তবু দেখুন যদি লাগে আমি অ্যাসাইন করে দিচ্ছি এখনই। বললাম অলরেডি দু তিন মিনিট হয়ে গেছে, এখনও কাউকে অ্যাসাইন করাতে পারেননি, আমি কার জন্য ওয়েট করবো এতক্ষণ ধরে? বলছে দেখবেন শুধু খাবারটা যেন না পড়ে। আমি বললাম ঠিক আছে খাবার পড়বে না, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এত বড় একটা রেসপন্সিবিলিটি যখন নিয়েই নিয়েছি, খাবারটাকে আমাকে সুস্থভাবে দিয়ে দিতে হবে কাস্টমারকে। আর কাস্টমার আমার বাড়ি থেকে মাত্র দু কিলোমিটার দূরে থাকে কাস্টমার। সকালে বলছিলাম না যে এই লাইট পোস্টের লাইটগুলো বেশ ডিজাইন করেছে, একদম দূর পর্যন্ত দেখলে বেশ দারুণ দারুণ লাগে রাত্রেবেলা, দারুণ করেছে। যাই হোক, কোম্পানি না আজকে আমাকে ঠিকঠাক একদম ইনকাম করায়নি, একদম ভালো ইনকাম করায়নি। ওই বড় জোর টেনে ইনসেন্টিভ ইনসেন্টিভ ধরে সাড়ে সাতশোর কাছাকাছি যাবে বড় জোর। সকাল থেকে ওই ছোটো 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 অর্ডার, কিন্তু আমার গাড়ি চলে গেছে পঁচাত্তর পয়েন্ট আট কিলোমিটার, আর এখনও চলবে, এখনও প্রায় দশ কিলোমিটার চলবে, মানে পঁচাশি কিলোমিটার আমার গাড়ি চলে গেছে, চলে যাবে আর কি। আর তাতে তেল খরচা কি রাখবো আর আমি নিজের পকেটে কী রাখবো, মানে আজকে বলতে গেলে আমি কিছুটা মাইনাসে চলছি ভাই।
তো যাই হোক, যা ইনকাম করিয়েছে ভাই কোনো মতে চালিয়ে নিতে পারবো, ঠিক আছে। তবু একটাই সুবিধা যে বাড়ির জন্যে আমি দুপুরবেলা বাড়ি যেতে পারছি, আর মানে বিকেলবেলা দু ঘন্টা আড়াই ঘন্টা যাই হোক আরাম করে খেয়ে দিয়ে আবার বিকেলে কাজে বেরোতে পারছি। এটাই হচ্ছে হোম জোনের একটাই সুবিধা আর কি। বাট হোম জোনে কাজ কাজ করলে না ভালো ইনকাম হয় না। এই যেমন ধরো আজকে সুপার শর্ট শর্ট অর্ডার আমাকে বেছে বেছে দিয়েছে, সুপার শর্ট শর্ট অর্ডার, আর তার মধ্যে ভাই এক এক এই এটা তো প্রায় এক ঘন্টার কাছে দেরি করিয়েছে, এর আগের যে অর্ডারটা সেও আধা ঘন্টার বেশি দেরি করিয়েছে। ও এই এতগুলো মানে রেস্টুরেন্ট যদি তাড়াতাড়ি দিয়ে দেয় না ভাই, শর্ট অর্ডারে তবুও গায়ে লাগে না, কিন্তু রেস্টুরেন্ট কুড়ি টাকা মানে অর্ডার যদি আমি পাই কুড়ি টাকায়, কুড়ি টাকা, আর রেস্টুরেন্ট কুড়ি টাকার অর্ডারে যদি আধা ঘন্টা দেরি করে তখন হয়ে যায় বেশি রাগ ভাই, তখন বিশাল রাগ হয়ে যায়। তো যাই হোক, আমি এই সাড়ে সাতশো নিয়েই ঘরে ঢুকে যাবো, কোনো ইস্যু নেই এতে আমার ভাই। অন্তত সারাদিন গাড়িটা আমি আরাম করে চালিয়েছি, এটাই শান্তি। ওকে, তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওতে। GoPro stop recording.